ভাই, এই যে টেম্পারেচার মিটার নিয়ে বসছি আজকে, আপনাদেরকে কাফেলার এই হিটার দিয়ে দেখাবো রুম কেমন হিট হয়। এই রুম হিটারটা দিয়ে জাস্ট আপনি ইলেকট্রিকে প্লাগ ইন করবেন, তারপরে আপনার রুমের সাইজ অনুযায়ী আপনি জাস্ট এখান থেকে অন করে নেবেন। আর এখানে কিন্তু ফ্যানের অপশনও দেওয়া রয়েছে ভাই, আপনার রুমের সাইজ অনুযায়ী আপনি এখানে কিন্তু দিয়ে নিতে পারবেন বেশি কিংবা কম। এই যে এখন অন করলাম, অন করার সাথে সাথে কিন্তু আমাদের এই যে এখানে মিটারে কিন্তু মাপা হয়ে যাচ্ছে। আপনারা দেখেন কিছুক্ষণ আগে কত ছিল, দেখেন এক মিনিট আগে ছিল উনত্রিশ, আর এখন দেখেন একটু ভাই, মানে এক মিনিটের ব্যবধানে অন করার সাথে সাথে রুমের টেম্পারেচার বাড়া শুরু হয়ে গেছে ভাই। তাই কাফেলা কথা এবং কাজে প্রমাণ করে দেখিয়ে দিয়েছে এই টেম্পারেচার মেশিন দিয়ে। ভাই, বাজার থেকে অনেক ধরনের রুম হিটার ক্রয় করে বাসায় নিয়ে যান, নিয়ে গিয়ে রুমটাকে হিট করার জন্য অন করেন, অন করেন ঠিকই, কিন্তু রুম হিট হওয়ার কোনো খবর নাই। দুই হাজার ওয়াটের হলেও এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী, যা ছোট এবং বড় যে কোনো ধরনের রুমকে গরম করে দেবে ভাই। ভাই, এই শীতের সিজনে বাচ্চা থেকে বয়স্ক সবারই ভাই সর্দি এবং কাশি তো লাগেই থাকে, এর মধ্যে আবার ডাক্তারকে টাকা দিতে দিতে জীবন শেষ ভাই। কাফেলার এই রুম হিটারটি পারচেস করে দিন এবং বোনাস হিসাবে কিন্তু থাকছে কাফেলার বরকতময় শীত ক্যাম্পেইন। আর এই ক্যাম্পেইনে বাইক, ফ্রি ওমরা সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার। সুতরাং দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।